আল্লাহ বলেন, এরে গোলাম, তোমাদের যা কিছু প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, দুইটা জিনিসের মাধ্যমে চাইতে হবে। এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে হলো নামাজ। আজ আমাদের মধ্যে ধৈর্য নাই, নামাজও নাই। ধৈর্য আছে? ধৈর্য নাই। ইমাম সাহেব কেরাত লম্বা লইলে টের পাওয়া যায় ধৈর্য। যারা পাঁচ ওয়াক্ত পড়ে না জুমায় যায়, ধৈর্যশীল জুমার নামাজিরা যায় সবার শেষে, বের হয় সবার আগে, টাটকা ধৈর্যশীল। এমন জোরে একটা দৌড় দিছে, ঘরে গিয়ে দেখে আর একজন আর জোতা নিয়ে হাজির। এরে নবীর উম্মাহ, ধৈর্য আর নামাজ। ধৈর্য ধরনে কি লাভ? আল্লাহ বলেন, আমি কিয়ামতের দিন স্পষ্ট তাকে বিনা হিসাবে জান্নাত দিব। বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিবেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বেগাইর হিসাব ধৈর্য ধারণকারীকে আল্লাহ বলবে, যা তুই জান্নাতে যা। ধৈর্যের বড় দাম, ধৈর্য ধারণকারীদের জন্য বড় সুসংবাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। এরে মুমিন, ধৈর্য ধারণ করো, এর উপরে মজবুত হয়ে থাকো। ধৈর্য বড় দামি একটা সম্পদ। আল্লাহ বলেন, আমি মুসিবত দিয়া দিয়া ধৈর্যের পরীক্ষা নিব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এই ধৈর্য, এই দেখছেন নি, এই ধৈর্যের বয়ান শুরু করছি, ওটাও শুরু করছি। নগদ ধৈর্যের পরিচয়। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, ধৈর্য ধারণ করো, ধৈর্যের বড় ফলাফল ভালো। ধৈর্যের পাহাড়, ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করে গেলেন রহমাতুল্লিল আলামিন। যার মা নাই বাবা নাই, এরপরও পয়গম্বর দিনের দাওয়াত বন্ধ করে না। ধৈর্যের পাহাড় দৃষ্টান্ত কায়েম করলেন ইসমাইল আলাইহিস সালাম আর বাবা ইব্রাহিম। ধৈর্যের পাহাড় নির্মাণ করলেন আইয়ুব আলাইহিস সালাম। টাকার অভাব নাই, সন্তানের অভাব নাই, এরপরও তার উপরে কত মুসিবত আল্লাহ দিলেন। আল্লাহ বলেন, আমি পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব। ধৈর্য ধারণ যারা করবে তাদের জন্যই হলো নাজাত আর কামিয়াবির সুসংবাদ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুই কত নাম্বার বেঈমান? নমরুদের মতো বেঈমান তো হতে পারো নাই, ফেরাউনের মতো টাকার গরম দেখায় না। যত বড় টাকাওয়ালা হও, কারুনের থেকে বেশি টাকা তোমার হয় নাই। যত বড় চেয়ারের মাস্তানি করো, নমরুদের মতো চেয়ারের পাওয়ার তোমার হয় নাই, ফেরাউনের মতো হয় নাই, সাদ্দাদের মতো হয় নাই। যেই সাদ্দাদ আল্লাহর জান্নাতে যাবে না, নিজে জান্নাত বানাইলো। দুনিয়ার নাম্বার ছাড়া বেশ্যাদেরকে জান্নাতের হুর বানাইলো, সুন্দরী রমণীদের হুর বানাইয়া সাদ্দাদ জান্নাত দেখতে যায়। পেছন থেকে এক বুড়া হাঁটে আর কয়, সাদ্দাদ আমার একটু কথা শোনো। সাদ্দাদ পেছনে তাকায় বলে, কথা শোনার টাইম নাই। কেমন যেন চুম্বুকের মতো সাদ্দাদ আগাচ্ছে ঘোড়ার পিঠে, আর বুড়া পায়ে হেঁটে তত আগায় যাচ্ছে। এক পাও ঘোড়ার উপরে আর এক পাও জান্নাতের গেইটে। বুড়া সামনে গিয়ে কয়, পাও নামাবি না আমি আজরাইল। অন্ধকারে পথের মাঝে চলছো ভাইও একা, মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাদ সম পলক তোমায় নাহি কহেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরে। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। নদীর পার ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।
নবী হে, ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন, ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন। তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইয়েরা। ইন্নামাস সাবরু ইনদা সাদামাতিল উলা। বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই, অস্থির হয়ে যাই, কি করব, হতাশ। না, মুমিনরা হতাশ হয় না, ধৈর্য ধারণ করে। কি করে? কি করে? ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। পড়েন, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। সবাই বলুন একসাথে, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। পড়ুন, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। পড়েন আমিন। আল্লাহ যেন বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। প্রিয় ভাইয়েরা, ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা, কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু। I repeat, আমি আবার বলছি, ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা, কিন্তু ফলটা বড় মিষ্টি, ফলটা বড় সুস্বাদু। সবাই ধৈর্য ধারণ করতে পারে না। বিষ্ণু ইসা ইসলামকে আল্লাহ তাআলা নানা সময় আশ্বস্ত করেছেন, সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বাণী শুনিয়েছেন। আল্লাহ বলেন, ফাসবির কামা সবারা উলুল আজমি মিনার রসুল। নবী হে, আপনার আগে দৃঢ় প্রত্যয়ী নবীরা যেরকম ধৈর্য ধারণ করেছে, আপনিও ধৈর্য ধারণ করুন। সূরাতুল মুজাম্মিল আল্লাহ তাআলা বলছেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। ওরা যাই বলুক আপনি ধৈর্য ধারণ করুন, ওদের কথাকে ইগনোর করুন। Just ignore what they are saying to you. যা বলে আপনি জাস্ট ইগনোর করেন। ওরা বিষ্ণু ইসা ইসলামের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য কখনো বিষ্ণু ইসা ইসলামকে কবি বলে গালি দিত। কবি কি বলতো? শায়ের। কখনো বলতো মজনুন, পাগল। নাউজুবিল্লাহ পড়বেন না? পাগল বলে গালি দিত। মাঝে মাঝে বলতো কাহিন, গণক। মাঝে মাঝে বিষ্ণু ইসা ইসলামকে তারা বলতো আবতার, লেজ কাটা, মোহাম্মদ তোমার ছেলে নাই, তোমার বংশ নির্বংশ হয়ে গেছে, তোমার নাম নেয়ার মতো কেউ নাই, আহা কপাল পোড়া। গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসা ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে? হ্যাঁ, আকাশ বাতাস মাড়িয়ে, সাত আকাশ ছাড়িয়ে আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহ তাআলা বিশ্বনবীর সুনাম সুখ্যাতিকে সুউচ্চ করেছেন, ঠিক কিনা বলেন? ইগনোর করুন। আপনাকে কবি বলে, গণক বলে, আপনাকে পাগল বলে, আপনাকে লেজ কাটা বলে, জাস্ট ইগনোর দেন। বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন? দেয়। আমাদেরকে কি বলে? মৌলবাদী বলে, বলে বলে ওই যে রাজাকার বলে। হ্যাঁ, রাজাকার রাজাকার খেলার দিন শেষ।
মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার। এই দিন শেষ।